হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো রোহিত সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। আশা করি আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে বুঝে গেছো যে ভিডিওটা কোন টপিকের ওপরে হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে যাচ্ছি মায়াপুরে, তাই কিন্তু সকাল সকাল স্নান ধান করে রেডি হয়ে গেছি। তবে আজকের এই মায়াপুরে যাওয়ার পেছনে আগে থেকে কিন্তু আমাদের কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না। হঠাৎ করেই প্রোগ্রাম হয়েছে যে মায়াপুরে যাব। ওই যে প্রোগ্রাম হয়েছে যেহেতু যেতে তো হবে, তাই কিন্তু ছটপট রেডি হয়ে বেরিয়ে গেছে। হাতে সময় কম থাকলে যা হয় আর কি, একদমই সময় কম থাকায় বাড়ি থেকে ব্লগটা ঠিকঠাকভাবে স্টার্ট করতে পারিনি। যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও। এই দেখো, আমরা কিন্তু এখান থেকে যাচ্ছিলাম, আমি, আমার বর আর আমার একটা দেওর।
তো দেখো ফাইনালি কিন্তু স্টেশনে চলে এসেছি, মানে আমাদের বীরনগর স্টেশনে। তো অনেক তাড়াতাড়ি করে আসতে হলো। এই যে এটা হচ্ছে আমার দিদি, তো এদের আসার কথা ছিল আমাদের আগেই কিন্তু চলে এসেছে এই যে দিদি। আর এই যে আমাদের আরেকটা দুষ্টু, দুজনে একসঙ্গে বসে আছে। তো চলো একটু ওয়েট করতে হবে আর 10 মিনিট মতো বোধ হয়, তারপরে কিন্তু ট্রেন চলে আসবে আর আমরা চলে যাবো মায়াপুর। চলো আজকে কিন্তু কমেন্ট করে জানাও যে আমরা দুজন কিন্তু একই ড্রেস পরেছি, শুধু কালারটা আলাদা, কেমন লাগছে অবশ্যই জানিও।
ও তো আজ
আজকে কপালটা ভালোই বলতে হবে, কেননা এই যে ট্রেনটাতে আমরা উঠেছি এই ট্রেনটা পাক্কা 20 মিনিট ধরে লেট। এই ট্রেনটা যদি 20 মিনিট লেট না থাকতো তবে কিন্তু এই ট্রেনটা আমরা যেতে পারতাম না। ভগবানের দর্শন পেতে যাচ্ছি বলে কথা, কপাল যদি একটু স্বাদ না দেয় তাহলে কি করেই বা যাই বলো। যাই হোক, দেখো দেখতে দেখতে কিন্তু পৌঁছে গেছি কৃষ্ণনগর স্টেশনে।
এত রোদ গাইস, ঠিক মতো তাকাতেই পারছি না, দেখো মাথা ফেটে গেল, তাড়াতাড়ি চলো।
ট্রেন থেকে নেমে সোজা উঠে পড়েছি টোটোতে। অবশ্য অটো করে গেলেও হতো, কিন্তু এই যে দুটো বাচ্চাকে নিয়ে যেতে হচ্ছে সেই কারণে ভাবলাম একটু টাকা বেশি লাগলেও টোটোতে করে যাওয়াই ভালো। তাই কিন্তু 45 টাকা ভাড়া দিয়ে উঠে পড়লাম টোটোতে। তবে সবাই মিলে 45 টাকা এটা আবার ভেবো না, মাথা পিছু 45 টাকা।
ওদিকে কিন্তু টোটো থেকে নেমে আমরা এখন চলে এসেছি হচ্ছে কি এটা নবদ্বীপ ঘাট, নবদ্বীপ ঘাট।
নবদ্বীপ মায়াপুর ঘাট।
তো এখন কিন্তু ওই যে নৌকাতে উঠতে হবে, আর আমার কিন্তু ভীষণ ভয় লাগে নৌকায় উঠতে। আমি বলছি যে না উঠে অন্য কোনো জায়গা দিয়ে যাওয়া গেলে ভালো হতো।
এইটা
তো দেখো, বুকে ভয় আর মনে সাহস নিয়ে কিন্তু আমি এক পা দুপা করে এগিয়ে যাচ্ছি নৌকোর দিকে। সত্যি আমার কিন্তু ভীষণ ভয় লাগে নৌকোয় উঠতে।
কি সুন্দর লাগছে।
আর এদিকের অবস্থাটা দেখো, এতগুলো মাথা আর একটা মাত্র ছাতা।
একটা মাত্র ছাতাতে কি আর এতগুলো মাথা কভার করা যায়, তোমরাই বলো। যাই হোক, এই একটা ছাতা এনেছিলাম কিন্তু শুধু এই বাচ্চা দুটোর কথা ভেবে। কখন রোদ কখন বৃষ্টি হয় এখন তো আর বোঝা যায় না। তো দেখো এবারে কিন্তু নৌকো থেকে নেমে আমরা উঠে পড়েছি টোটোতে, আর এখন যাব মায়াপুরের 4 নম্বর গেটে।
তো দেখো আমরা কিন্তু বাড়ি থেকে তিলকটা পরে আসতে পারিনি, তাই কিন্তু এখানে এসেই মানে মায়াপুরে ঢুকে কিন্তু সবার প্রথমে যেটা হচ্ছে কাজ, দিদি মানে এই যে দিদি কিন্তু আমাদের সবাইকে তিলক পরিয়ে দিয়েছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে তিলক পরে আমাকে কেমন লাগছে। আর এটা কিন্তু নতুন একটা লুক, গুটি ড্রেস।
আমাদের সবাইকে তিলক পরানো কমপ্লিট করার পরে এবারে কিন্তু দিদি নিজে নিজেই তিলক পরছে। সত্যি দিদি কিন্তু একাই বেশ সুন্দর তিলক পরে।
এই দেখো আমরা কিন্তু চলে এসেছি পুরোপুরি মায়াপুরে, একদম ধামের কাছে। তো এখনো কিন্তু ধামের ভেতরে ঢুকিনি। তো এসে কিন্তু সবার ফার্স্ট যেটা সেটা হলো তিলক পরে নিলাম। তিলকটা যেহেতু আমরা বাড়ি থেকে পরে আসতে পারিনি সময়ের অভাবে, তো এখানে আসার সাথে সাথে কিন্তু এই যে দিদি কিন্তু তিলকটা পরিয়ে দিয়েছে আমাকে সবাইকে। মানে এই দেখো তোমাদের দাদা ভাইকে দেখিয়ে দিয়ে, এই দেখো তোমাদের দাদা ভাইও পড়েছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে তিলকটা। এই যে ভাই পরেছে, আর দিদি কিন্তু পুরোপুরি নিজে তিলক পরেছে। আর আবার দিদি কিন্তু সত্যি ভীষণ সুন্দর করে তিলক পরায়, এটা শুধু আমি বলি না, মানে সবাই বলে। তো দেখো নিজে নিজে একা একা তিলক পরেছে, তিলকটা কত সুন্দর হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তিলক পরে। আর এই যে এইগুলো কিন্তু একটা নিউ লুক, আমরা কিন্তু দুজনে একই ড্রেস পরেছি, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমরা কিন্তু এখন এখানে এসেছি প্রসাদ পেতে, মানে মায়াপুরের যে মেন মহাপ্রসাদ সেটা এখন এইখানে পাবো। তো চলো আসো।
তো দেখো আমরা কিন্তু ঢুকে পড়েছি একদম গীতা ভবনের ভেতরে। আসলে আমরা যখনই মায়াপুরে আসি না কেন এই গীতা ভবনেই কিন্তু প্রসাদ পাই। আসলে মায়াপুরে আরও অন্যান্য অনেক জায়গা আছে যেখানে প্রচুর দর্শনার্থীরা প্রসাদ পায়। মায়াপুরে এরকম দর্শনার্থীদের প্রসাদ পাওয়ার মতো অনেক জায়গায় ব্যবস্থা করা আছে। তবে এই জায়গাতেও কিন্তু প্রচুর দর্শনার্থীদের সমাগম, সে তো তোমরা দেখতেই পারছো।
ওদিকে কিন্তু খাওয়া দাওয়া সেরে আমরা পুরো চলে এসেছি এই গার্ডেন টাইপের। এই যে এখানটাতে দেখো শ্রুতি ওই যে ওইখানে খেলা করছে, আর এই যে এদিকে আমার ক্যামেরাম্যান আজকে দিদির ক্যামেরাম্যান হয়ে গেছে।
1 2 হচ্ছে, যাও
দেখো যাও, দেখো ক্যামেরা হবে এখন। 1 2 start ready. প্রসাদ পেয়ে কিন্তু আমরা এখানে চলে এসেছিলাম, বেশ কিছুক্ষণ হয়ে গেছে আমরা এখানে রেস্ট করলাম। তো এখন কিন্তু অনেকটাই ক্লান্তি ফিল হচ্ছে। তো চলো একটু চারপাশটা ঘুরবো, সেগুলো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। আর শ্রুতি তো ছুটাছুটি লাগিয়েছে, চারপাশে যেগুলো ঘুরবো সেগুলো তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কিন্তু মেইন যে ইসকন মন্দির এর ভেতরে যখন আমরা প্রবেশ করব তখন কিন্তু এর ভেতরের কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো চলো এমনি আশেপাশে যা কিছু অল্প অল্প করে শেয়ার করি, আর কি করার, কিছু করার নেই।
তো দেখো, প্রসাদ পেয়ে এসেছিলাম প্রায় 1:30 মতো বাজে, আর এতক্ষণ ধরে কিন্তু আমরা এই গার্ডেনের এখানে রেস্ট করলাম। শুধু আমরা না, আমাদের মতো প্রচুর লোক, তোমরা তো দেখতেই পারছো, নতুন করে আর কি বা বলবো। দেখো এই যে মন্দিরের চূড়াটা দেখতে পারছো, এটা কিন্তু বেশ কয়েক বছর ধরে কাজ হচ্ছে, এখনো তবে কমপ্লিট হয়নি।
তো দেখো আমরা কিন্তু এই জায়গাটাতে অনেকক্ষণ ধরে আসবো আসবো করছি, বাট ওখানে বসে বসে রেস্ট নিচ্ছিলাম বলে আর এখানে আসা হয়নি। তো দেখো কি দারুণ লাগছে না ফোয়ারাটা দেখতে।
মায়াপুরে কিন্তু এই দিয়ে আমি বেশ কয়েকবার ঘুরে গেলাম, তবে এই থিয়েটার দেখার সৌভাগ্য এখনো হয়নি।
একদম কিন্তু মায়াপুর মঠের সামনে চলে এসেছি। তো সত্যি বলতে একদম মন প্রাণ জুড়িয়ে যায় যে এখানটায় আসলে, একদম শান্তির জায়গা।
এসেছি তো সেই সকালবেলাতে, তবে এখনো ভগবানের দর্শন করতে পারিনি। আর এদিকে আমার দিদির ছেলের বায়না শুরু হয়ে গেছে, এটা দেখাচ্ছে ওটা দেখাচ্ছে, তার মধ্যে থেকে এই একতারাটা কিন্তু ও পছন্দ করেছে, তাই এখন বায়না, ওটাই নাকি ওকে কিনে দিতে হবে। এতক্ষণ ধরে এদিক ওদিক ঘোরাঘুরি করেছি, এক্স্যাক্টলি এটাই কিন্তু এতক্ষণ ধরে আমি মিস করছিলাম।
তো দেখো এখন কিন্তু হচ্ছে ফোনগুলো সব এই কাউন্টারে জমা রেখে তারপরে যাবো এই যে ইসকন মন্দিরের ভেতরে। তবে এই মন্দিরটা এখনো কমপ্লিট হয়নি। তো দে সব ফোন দে। তো এই যে দুটো আর আমাদের একটা তিনটে দিয়ে এখন কাউন্টারে জমা করবো ফোনটা, তারপরে যাবো ইসকন মন্দিরের ভেতরে। তো চলো যাওয়া যাক।
Few minutes later.
যাই হোক, বেশ কিছুক্ষণ ইসকন মন্দিরের ভেতরে থেকে এবারে কিন্তু বাইরে চলে এসেছি, আর এখন কিন্তু প্রায় সন্ধে সন্ধে লেগেও গেছে। যাই হোক, আর বেশিক্ষণ লেট করব না, এখন কিন্তু আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে যেতে হবে। ওদিকে বাড়ি থেকে আসার সময় শাশুড়ি মা বলেছিল, যাচ্ছ ঠাকুরের স্থানে, বাড়ি আসার সময় কিছু একটা ঠাকুরের জন্য নিয়ে এসো। আর আমিও দেখলাম ঘরে ঠাকুরের তিলকটা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম একটা তিলকে নিয়ে নিই। যাই হোক, এ দেখো মায়াপুরে এসেছি আর মহাপ্রসাদ নেব না তা কি করে হয়, তাই কিন্তু এখান থেকে একটা মহাপ্রসাদ পার্সেল করে নিয়ে নিলাম। সরি সরি, একটা না, আসলে দুটো মহাপ্রসাদ পার্সেল করা হয়েছিল। ওই যে দিদি নিয়ে যাবে একটা মায়ের ওখানে, আর আমি একটা বাড়িতে নিয়ে আসবো। যাই হোক, আমাদের ইসকন মন্দিরের ভেতরে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, টুকিটাকি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আর এবারে কিন্তু আমরা আইসক্রিম খেতে খেতে বেরিয়ে যাচ্ছি ইসকন মন্দিরের এরিয়ার বাইরে। যাই হোক, এখন কিন্তু চলে যাব বাড়ির দিকে। যাই হোক, আজকের মতো ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আর ভিডিওটা যারা ফুল ওয়াচ করলে তারা কিন্তু কমেন্টে একবার হরে কৃষ্ণ লিখে যেও। হরে কৃষ্ণ।